পটুয়াখালী পৌরসভার মালিকানাধীন কলের পুকুর থেকে প্রকাশ্যে যে যার মতো করে বড়শি দিয়ে মাছ শিকার করে নিয়ে যাচ্ছে, ঠিক যেন মাছ শিকারের মহা উৎসব চলছে। গত পাঁচ আগস্ট পরবর্তী পটুয়াখালী পৌর পরিষদ ভেঙে দেওয়ার পর থেকেই অবৈধভাবে এই মাছ শিকার চলছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পুকুর পাড়ে বড়শি ফেলে মাছ ধরতে দেখা যাচ্ছে। একাধিক সূত্র বলছে, পুকুরটি পৌরসভার মালিকানাধীন হলেও এটি ইজারা দেওয়া হয়নি। তবে বিগত পৌর পরিষদের পক্ষ থেকে পুকুরে মাছ ছাড়া হয়েছিল। বর্তমানে পুকুরে বড় বড় সাইজের মাছ থাকা এবং বর্তমান পৌর পরিষদ সেগুলো দেখভাল না করায় অনেকটা ফ্রি স্টাইলই মাছ শিকার করে নিয়ে যাওয়া হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে পৌরসভা কর্তৃপক্ষ বলছে, শুরু থেকে অবৈধভাবে মাছ শিকার না করার জন্য বলা হলেও তাকেও মানছে না। মাছ শিকার না করার জন্য পুকুর পাড়ে সাইনবোর্ড দিলেও তা রাতের আধারে ফেলে দিয়েছে দুর্বৃত্তরা। নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।